প্রথম প্রথম তো বাচ্চাদের স্কুলের গেট পর্যন্ত নিয়ে আসতো, আর বেশ কিছুদিন হলো বলছে যে স্কুলের ভেতর থেকে নিয়ে আসতে। তো এই যে নিয়ে এসেছি, আর কি বলবো বলো, প্রচুর রোদ দিয়েছে, প্রচুর রোদ, মানে টেকাই যাচ্ছিল না। এতক্ষণ যে বসেছিলাম, মানে প্রচুর গরম। তো যাই হোক, আসার পথে দেখো নিয়ে এসেছি হচ্ছে শাক, আর এখানে কিছু সবজি রয়েছে। মানে আমরা যেখানটায় রয়েছি কি বলবো, মানে এই শাক সবজিগুলো খুবই কম পাওয়া যায়। তো চোখের সামনে দেখলাম তাই নিয়ে আসলাম। মানে শাক খেতে সত্যি খুব ভালো লাগে, এখানে এসে মানে কমই খাওয়া হচ্ছে। আরও অনেক কিছু এনেছি, এই যে চিকুর জন্য নিয়ে এসেছি ড্রয়িং খাতা। মানে সারাক্ষণ তো মেঝের মধ্যে চক দিয়ে আঁকাতে থাকে, তো ভাবলাম এই ড্রয়িং খাতায় আঁকালে পরে এগুলো থেকে যাবে, মেঝেতে তো মুছে ফেললেই চলে যায়। তো এই দেখো আসার পরেই ওর মানে আঁকানো শুরু হয়ে গেছে, রেনবো আঁকিয়েছে, ফ্ল্যাগ আঁকিয়েছে আর আমব্রেলা আঁকিয়েছে।
সকালে তো ডিম রান্না করেইছিলাম, তো এখন শুধু এই শাকটা রান্না করব।
আর এদিকে দেখতে পাচ্ছ চিকুর টিফিনটা দেখো, মানে দুটো লুচি দিয়ে দিয়েছি আর ডিম দিয়ে দিয়েছি একটা। ডিমটা একটু কুটকুট করে খেয়েছে আর লুচি একটু খেয়েছে, পুরোটা পড়েই আছে।
এমনিতেই তো হাত দিয়ে খেতে পারে না ঠিক করে, তো যা খায় এটাই বেশি।
চিকু তো পায়েস খেতে ভালোবাসে, তো সেই জন্য দেখো এক প্যাকেট দুধ নিয়ে এসেছি, এটাই রাতের বেলা চিকুকে পায়েস করে দেবো। ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।